হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমার চলে আসা মানেই কোনো নতুন ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার হলো যে গত ঈদের পর থেকে কিন্তু আর কোনো নতুন ছবি আমাদের মুক্তি পায়নি। সেই যে আমরা তুফান দেখেছিলাম, আগন্তুক দেখেছিলাম, সেই অনেক অনেক সময় আগের কথা। তো তারপরে আসলে অনেক কিছু হয়ে গেছে। আপনারা জানেন যে দেশে অনেক গণ্ডগোল হয়ে গেল, অনেক মানুষের মৃত্যু ঘটেছে এবং সরকারের পরিবর্তন হয়েছে, সামগ্রিক পরিস্থিতিরই পরিবর্তন ঘটেছে। তো এর জন্য আসলে আমাদের দেশে নতুন ছবি মুক্তি পায়নি, নাহলে এতদিনে নতুন ছবি মুক্তি পাবার কথা। তো যাই হোক, সবথেকে খুশির খবর হলো আগামীকাল শুক্রবার আমাদের দেশের প্রেক্ষাগৃহে একটি ছবি মুক্তি পাবার কথা আছে। তো আমি যখন এই ভিডিওটি করছি তখন রাত্র প্রায় 11টা। তো আজকে আর এই ভিডিওটি হয়তো বা পাবলিশ হবে না, পাবলিশ হবে শুক্রবার সকালে, যেদিন থেকে আসলে ছবিটি বিভিন্ন হলে চলবে। তো আমার এত দেরি করে রাত্রে করে এই ভিডিওটি করার একটাই কারণ আমি আসলে শিওর ছিলাম না ছবিটি মুক্তি পাবে কিনা। কারণ আপনারা অলরেডি জানেন যে দেশের বিভিন্ন জায়গায় প্রায় 8 থেকে 10টি জেলায় বন্যা কবলিত। তো এই বন্যার মধ্যে আসলে ছবিটি মুক্তি পাবে কিনা সেটা নিয়ে সন্দেহ ছিল। তো সেটি কনফার্ম হওয়ার পরই কিন্তু আমি আসলে HallList নিয়ে আসলাম যে না, ছবিটি মুক্তি পাবে। এখন এই ছবিটি কোন কোন হলে মুক্তি পাবে, কে কে অভিনয় করেছে বা ছবির নাম কি, সেই সম্পর্কে বলার আগে দুটো কথা আপনাদের বলে নিতে চাই এই ফাঁকে। সেটা হলো, দেখেন ভাই, সামগ্রিক পরিস্থিতির পরিবর্তনের কারণে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি থমকে গেছে, একদম থমকে গেছে। মানে এটার আর মানে আপনি যদি বলেন যে সেই করোনাকালীনের যে ধাক্কা, আমি বলবো তার থেকে 3 গুণ ধাক্কা লেগেছে এই সময়। পুরো ইন্ডাস্ট্রি কিন্তু থমকে গেছে, কোনো কাজকর্ম নাই, কোনো শুটিংও হয় কিনা আমার সন্দেহ আছে, কোনো বিনিয়োগ নাই, কোনো ছবির মহরত নাই, কোনো নতুন ছবির মুক্তি নাই, যেটা আগামীকাল মুক্তি পাবে। এই ছবি আরও 3বার মুক্তি পাবার কথা ছিল, আর অনেক আগে তিনবার ডেট দিয়ে পিছানো হয়েছে। তো এটা পুরান ছবি, সে হিসেবে মুক্তি পাচ্ছে। কোনো ভিশন নাই, কিচ্ছু নাই। কারণ হলো সরকার পরিবর্তন, পট পরিবর্তন, সব কিছু মিলে এখন কে ইনভেস্ট করবে বলেন? যেখানে গত সপ্তাহে একটা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি সর্বোচ্চ 3 লাখ টাকা তুলতে পারবেন, এর বেশি তুলতে পারবেন না। ধাপে ধাপে বাড়বে। তো একটা মানুষ যদি 3 লাখ টাকা তুলতে পারে, তো একটা শুটিংয়ের একদিনের খরচই হলো 3 থেকে 4 লাখ টাকা। তাহলে কিভাবে একটা শুটিং সম্ভব? তো কেউ এখন আর শুটিংয়ে যাচ্ছে না। আর যদি লগ্নির কথা বলেন, এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, কেউ ভাই টাকা পয়সা খরচ করে ছবিতে লগ্নি করবে না, কারণ তাকে নানা জবাব দিয়ে রাত আনতে হবে, ভাই আপনি এই টাকা পাইলেন কই, এই টাকা কি আপনার সৎ উপায়ে উপার্জন করা কিনা। কারণ দেখতেই পারতেছেন এই সরকার এই ক্ষেত্রে একটু বেশি স্ট্রিক্ট, কারণ পূর্ববর্তী সরকারের বিভিন্ন অর্থনৈতিক কেলেঙ্কারি খবর তো আপনারা জানেনই, সেটা প্রতিদিন প্রকাশ হচ্ছে। তো এই নানা ঝামেলার কারণে এখন কেউ ইনভেস্ট করবে না। এবং আমি যেটা ধারণা করি যে এই সরকারের আমলে আর এই চলচ্চিত্র দাঁড়াবে না বা ঘুরবে না। হয়তোবা কিছু ছবি মুক্তি পাবে, যে সমস্ত ছবিগুলির শুটিং শেষ হয়ে গেছে, ডাবিং শেষ হয়ে গেছে এবং ছবি মুক্তির জন্য প্রস্তুত, সেগুলি হয়তো মুক্তি পাবে, কিন্তু সামগ্রিকভাবে এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এই বছর আর ঘুরে দাঁড়াবে না। তবে হ্যাঁ, এই সরকারের যে কাজ, যে একটা নতুন নির্বাচন এবং সেই নির্বাচনের পরে নতুন একটি সরকার যখন আসবে 5 বছরের জন্য, তখন আমরা আসলে বুঝতে পারবো যে এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি কতটুকু ঘুরতে পারলো। কারণ আপনি দেখেন যে এই ইন্ডাস্ট্রিতে লগ্নি করে কারা, এই বড় বড় নেতারাই লগ্নি করে, অনেকে নাকি কালো টাকা সাদা করার জন্য লগ্নি করে। কথাটা সত্য, কম বেশি হলো সত্য। তো এখন তো আর নেতা নাই, যারা লগ্নি করতো সে নেতাও নাই, কেউই নাই। আমি আমার আইডিতে একটা ভিডিওতে বলেছিলাম, আমাদের যে আশরাফ আদনান সব থেকে বড় প্রযোজক আমাদের ইন্ডাস্ট্রির, আমি বলেছিলাম ওনার বাবা হলো প্রেসিডেন্ট, ওনার বাবার যখন ক্ষমতা থাকবে না উনি একটা টাকাও ইনভেস্ট করবেন না। তো দেখলেন তো, মানে সরকার পরিবর্তনের সাথে সাথে ওনার চেহারাও কিন্তু দেখা যায় না, ইনভেস্ট তো অনেক পরের। তো উনি যে ছবিতে ইনভেস্ট করতেন সেই ছবিগুলি আর হবে না, সেই ছবিগুলি হওয়ার সম্ভাবনা নাই। এবং আরেকখান থেকে যে ইনভেস্টটা আসতো, আপনারা জানেন যে তুফানটা ইনভেস্ট করছে কে, আলফাই, চরকি এবং এসভিএফ। সেই ইন্ডিয়ান কোনো কোম্পানি এই সরকারের আমলে আপাতত আর ইনভেস্ট করবে না, তাহলে এই বড় বাজেটের ছবিগুলি হবে না। কারণ আপনারা তো জানেন যে তুফান মুক্তির সময় এসভিএফ এর উপর কিভাবে আঙ্গুল তোলা হয়েছিল, কিভাবে বলা হয়েছিল যে আপনি এত টাকা ওইখানে নিলেন কিভাবে। তো নানাভাবেই এসভিএফকে পর্যদস্ত করা হয়েছে এবং কলকাতায় তুফানের 2 লাখ 3 লাখ টাকার ব্যবসা হয়েছে, মানে যাচ্ছে তাই অবস্থা। তো সেই হিসাব করলে ইন্ডিয়ান কোনো কোম্পানি এখন আর ইনভেস্ট করবে না। তো সব মিলিয়ে কিন্তু ইন্ডাস্ট্রি স্থবির থাকবে এবং ইন্ডাস্ট্রিকে চালনা করার জন্য একটা সুপারস্টার শাকিব খানের ছবির খুব দরকার, যেটা অনন্য মামুন অনেকদিন যাবতই বলছেন যে সেপ্টেম্বরে মুক্তি পাবে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ছবি সেপ্টেম্বর কেন, এই বছরও আর মুক্তি পাওয়ার সম্ভাবনা নাই। যদি পায় সেটা হলো আলাদিনের আশ্চর্য প্রদীপ পাওয়ার মতো অবস্থা। কিন্তু আমার ব্যক্তিগত মতামত যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে বলবো যে দরদের প্রমোশন এই মাসের শেষের দিকেও শুরু হবে না, যেহেতু বন্যা শুরু হয়ে গেছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, পরিবেশের পরিস্থিতি ভালো না, আর সেপ্টেম্বরও রিলিজ হবে না। যাই হোক, রিলিজ হলে ভালো, কারণ শাকিব খানের ছবি ছাড়া আসলে এখন আর মানে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবার পথ নেই। এবং আরেকটি যে দুঃখের বিষয় সেটা হলো যে এই গত কয়েকদিনের অর্থাৎ 5ই আগস্টের আগ থেকে যে সমস্যাগুলো আমাদের চলছিল, সেই সময় অনেকেই কিন্তু অনেক সিনেমা হল ভেঙে ফেলেছেন। আপনারা জানেন যে রাজশাহীর স্টার সিনেপ্লেক্সকে গুঁড়া গুঁড়া করে দেওয়া হচ্ছে, কিচ্ছু অবশিষ্ট নাই, পুরা ভস্ম হয়ে গেছে। আপনারা জানেন রুটস সিনে ক্লাব কিচ্ছু নাই, ধ্বংস করে দেওয়া হয়েছে, এবং রুটস সিনে ক্লাবের মালিকের মার যে বাসা সেটাও ধ্বংস করা হয়েছে। তো এই সমস্তগুলি আপনারা জানেন যে গুরুদাসপুরে একটা হল ছিল এবং বিভিন্ন হলে কিন্তু আগুন লাগানো হয়েছে, লুটপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। তো ভাই আমাদের হলই নাই, যে কটা ঈদের সময় খুলেছিল সেগুলি অলরেডি বন্ধ হয়ে গেছে, আর বাকি যেগুলি ছিল সেগুলোতেও হামলা চালানো হয়েছে। তো সর্বসাকুল্যে আসলে এই ইন্ডাস্ট্রি এই বছর ঘুরে দাঁড়াবার জন্য আর কোনো পরিস্থিতি নাই। তারপরেও আগামীকাল থেকে একটি ছবি মুক্তি পাবে, এবং যেহেতু আমাদের চ্যানেলের আমরা সবসময় নতুন ছবি মুক্তি পেলে HallList আপনাদের দিয়ে থাকি, সেই হিসাব করি আজকে আমি এই হল লিস্টটি বানাতে এসেছি। কিন্তু সার্বিক পরিস্থিতি যদি বিবেচনা করি তাহলে এখন আসলে আমার মনে হয় না মানুষ বা সিনেমা প্রেমী দর্শক মানসিকভাবেও প্রস্তুত হলে গিয়ে ছবি দেখার জন্য। যাই হোক, অনেক কথাই বললাম। তো ছবিটি নাম হলো অমানুষ, ছবিটির নাম হলো Dipjol পরিচালিত OmanushHoloManush, এবং এটি Dipjol এর নিজের ছবি, অনিবনি কথাচিত্র আপনারা জানেন, উনি নিজেই এটার প্রযোজক, এবং এই ছবিটি পরিচালনা করেছেন মমতাজুর রহমান আকবর, যিনি অনেক অনেক সুপারহিট ছবি আমাদের উপহার দিয়েছেন, কিন্তু বর্তমানে যে ছবিগুলি উনি তৈরি করছেন সেগুলির দর্শক টানতে পারছে না। এবং এই ছবি নিয়েও আমার ব্যক্তিগতভাবে তেমন কোনো আশা নাই, মানে ছবি করার জন্যই করা হয়েছে। আবার ছবি যে ট্রেলার আমরা বহুত আগে দেখেছি, গানও আমরা বহুত আগে দিয়েছি। আপনারা যেটা বললাম যে ছবি আরও তিন তিনবার রিলিজ হওয়ার কথা থাকলেও সেটা পিছানো হয়েছে। আমি তো ভাবছিলাম যে আগামীকাল মুক্তি পাবে কিনা, কারণ বন্যার কারণে। যাই হোক, শেষ পর্যন্ত মুক্তি পাচ্ছে, কারণ নতুন কোনো ছবি মুক্তি না পেলে আসলে হল টিকে রাখাও সম্ভব না। তো এই ছবিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন Dipjol নিজেই, এবং এখানে জয় চৌধুরী আছেন, মৌ খান আছেন, বরদা মিঠু সহ আরও অনেকে আছেন। ট্রেলারটা আপনারা দেখে ফেলেছেন, ট্রেলার নিয়ে বলার কিছু নাই, গান সম্পর্কে বলার কিছু নাই, এবং ব্যক্তিগতভাবে আমার এই ছবি নিয়ে তেমন একটা আশা নেই, এবং সেটার প্রতিফলন পড়েছে এই হল লিস্টে। একটি সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, মিনিপ্লেক্স কোনোখানে ছবিটি চলবে না, সকল সিঙ্গেল হল যে কটা আছে 21টা হলে চলবে। তো কোন কোন হলে চলবে সেই নামগুলি বলার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা আমার এই ভিডিওটি দেখতে দেখতে করে ফেলবেন, এবং আমার এই ভিডিওটি Ajker Binodon News ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা একই সাথে উপভোগ করবেন যখন আপলোড হবে। তো চলুন সরাসরি চলে যায় হল লিস্টে। ঢাকার আজাদ, যেটা মানে ঢাকার পুরান ঢাকা অবস্থিত, যেটার পরিবেশ আগের থেকে উন্নত হয়েছে, বাট আমার কাছে ভালো লাগে না, সেখানে চলবে আনন্দ ঢাকা, গীত ঢাকা। মানে গীতে আমার সৌভাগ্য হয়েছিল একটা ছবি দেখার কয়েক মাস আগে, মানে আমি কিছুই দেখি না, আমি মানে পর্দার মধ্যে কোনো মুখও দেখি না, মুখ শরীর মানে একই দেখা যায়, মানে এমন বাজে অবস্থা, পর্দা পরিবর্তন করলেও ফোকাসের কোনো পরিবর্তন নাই। Chandmahal Kashpur, new Gulshan Jinjira, new metro Narayanganj, Sena auditorium Nabinagar, Barsha Joydebpur, ছায়াবাণী ময়মনসিংহ একটি আলোচিত cinema hall, Satyabati Sherpur, Sugandha Chattogram, Rupkatha Pabna, Shapla Rangpur, BGP auditorium Sylhet, যদিও সিলেটে বন্যা চলছে, আমি জানি না এই ছবিটি ওরা চালাতে পারবে কিনা, সঙ্গীতা খুলনা, মাধবী মধুপুর, পূর্বাশা সান্তাহার, আনন্দ কুলিয়ারচর কিশোরগঞ্জের কাছাকাছি, সোনিয়া বগুড়া, বনরূপা মাওনা, মোহন হবিগঞ্জ। অর্থাৎ সিলেটের দুই একটা হল ছাড়া যে সমস্ত হলে চলবে সেই জায়গায় আসলে বন্যা নেই এবং সেই কারণে হয়তো বা ছবিটি কালকে মুক্তি পাচ্ছে, কিন্তু আমি ভেবেছিলাম ছবিটি মুক্তি পাবে না। যাই হোক, যারা Dipjol এর ছবি পছন্দ করেন তারা আগামীকাল থেকে যে সমস্ত হলে চলছে আপনারা HallList দেখে ছবিটি দেখতে পারেন। তবে আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে মানুষ এখন একটা ট্রমার ভিতরে আছে, তার মধ্যে আবার বন্যা এসে গেছে, তো বিভিন্ন কারণ আসলে মানুষ কতটা হলে গিয়ে এই ছবিটা দেখবে বা এই ছবিটা কতটা কি করতে পারবে আমার থেকে আপনারা ভালো জানেন, সে সম্পর্কে বলার কিছু নাই। তো যাই হোক, যেটাই হোক, আমাদের দরকার দেশীয় ছবিকে সাপোর্ট করা, সেটা সাপোর্ট আমরা করি এবং যেহেতু নতুন ছবি মুক্তি পাচ্ছে তার হল লিস্টটা দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আনন্দে থাকবেন এবং সব সময় অন্তত বিনোদনের জন্য পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।